29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন। মকর রাশি ও মকর লগ্নের জন্য কি পরিবর্তন আসবে? 30 বছর পর 2025-এ এমন যোগ। শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গোচর করতে চলেছেন। আগামী 29শে মার্চ কর্মফল দেবতা শনি মীন রাশিতে প্রবেশ করবে। শনির গোচর যে বছর ঘটে, জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন রাশির জাতকদের জীবনে সেই বছর বিশেষ প্রভাব পড়ে থাকে। মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকারা, আপনারা প্রস্তুত তো? কারণ 2025 সালে 29শে মার্চ হতে চলেছে এক গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা। শনিদেব রাশি পরিবর্তন করছে, আর এই পরিবর্তন আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। আপনার কর্মজীবন, অর্থ, প্রেম ও পরিবার সব ক্ষেত্রেই শনি দেবতার প্রভাব পড়বে। কিন্তু এই পরিবর্তন কি আপনার জন্য শুভ, নাকি কিছু চ্যালেঞ্জ আসতে চলেছে? শনির হাত ধরেই খুলবে মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকাদের ভাগ্য, মিলবে দারুণ সাফল্য। তবে শনি রাশি পরিবর্তনের ফলে সব দিক তো ভালো হবে না। কিছু কিছু ক্ষেত্রে যেমন অত্যন্ত সাফল্য আসবে, তেমনই কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। মকর রাশির অধিপতি শনিদেব আপনার দ্বিতীয় ভাবের অধিপতিও, আর শনির গোচর আপনার রাশির তৃতীয়ভাবে হতে চলেছে। এর সাথে আমরা সাড়ে সাতি শেষ হবে। তৃতীয়ভাবে হতে চলা শনির গোচর সাধারণত অনুকূল প্রভাব দিয়ে থাকবে। এখানে উপস্থিত শনি মহারাজ পঞ্চম ভাব, নবম ভাব আর দ্বাদশ ভাবকে দেখবেন, যার ফলে ছোট ছোট যাত্রার যোগ তৈরি হবে। আপনি সারা বছর ভ্রমণ করবেন, বিদেশ ভ্রমণ এবং এক জায়গা থেকে অন্য জায়গায় বা এক শহর থেকে অন্য শহরে যাওয়ার সুযোগ রয়েছে। ধর্মীয় বিষয়ে আপনার আগ্রহ জাগবে। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহদের রাশি পরিবর্তন 12টি রাশির উপর ভিন্নভাবে প্রভাব ফেলে। শনি এবং রাহু উভয় গ্রহ হয় একজন ব্যক্তির জীবনকে উন্নত করতে পারে, নয়তো কারোর জীবন নষ্ট করতে পারে। রাহু গ্রহ যে কোনো রাশিতে প্রায় 18 মাস বা 1.5 বছর অবস্থান করে, যেখানে শনি গ্রহ যে কোনো রাশিতে প্রায় 2.5 বছর অবস্থান করে। উভয় গ্রহের রাশি পরিবর্তনের ফলে 12টি রাশির উপর ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পড়বে। 2025 সালে রাহু এবং শনি উভয়ই তাদের রাশি পরিবর্তন করবে। শনি 29শে মার্চ 2025 তারিখে মীন রাশিতে প্রবেশ করবে। অন্যদিকে রাহু গ্রহ 18ই মে 2025 তারিখে তার রাশি পরিবর্তন করবে। রাহু গ্রহ ইতিমধ্যে মীন রাশিতে উপস্থিত, যার কারণে 29শে মার্চ রাত 10টা 7 মিনিটে শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, তখন এটি রাহু গ্রহের সঙ্গে সংযোগ স্থাপন করবে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো শনি রাশি পরিবর্তনের ফলে মকর লগ্ন ও মকর রাশির উপর সরাসরি প্রভাব, কর্ম, অর্থ ও ব্যক্তিগত জীবনে কি পরিবর্তন আসবে, কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এবং কি প্রতিকার করবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকা গত কয়েক বছর ধরে তাদের কেরিয়ারে স্থিতিশীলতা পাচ্ছে না। কখনো চাকরির টেনশান, কখনো ব্যবসার ক্ষতি, কখনো দাম্পত্য জীবনের সমস্যা, সব মিলিয়ে যেন এক সমস্যা ঘেরা জীবন। কিন্তু 2025-এ মার্চে শনি রাশি পরিবর্তন করছে। শনি মকর রাশির অধিপতি গ্রহ, যা কর্ম, অধ্যবসায়, ধৈর্য ও কষ্টের প্রতীক। কুম্ভ থেকে মীন রাশিতে গমন, এই পরিবর্তন মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকাদের জন্য এক নতুন সুযোগ ও চ্যালেঞ্জ নিয়ে আসবে। এখন চলুন দেখে নিয়ে যাক এই পরিবর্তন আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে চলেছে। কর্মজীবনে শনির এই পরিবর্তন কি প্রভাব ফেলবে? আপনি আপনার বুদ্ধিমত্তা এবং চতুরতার সাথে অনেক কাজে সাফল্য অর্জন করতে পারেন। যারা চাকরিজীবী তাদের জন্য নতুন দায়িত্ব আসতে পারে। কঠিন পরিশ্রমের সময়। বন্ধুরা, শনির প্রভাব মানেই ধৈর্য ও কঠোর পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। অফিসে কঠোর পরিশ্রম করতে হতে পারে, কিন্তু ধৈর্য ধরলে সাফল্য দ্বিগুণ আসবে। প্রমোশন ও নতুন সুযোগ। পরিশ্রমী জাতক ও জাতিকাদের জন্য বড় সুযোগ আসতে পারে। নতুন চাকরি বা স্থানান্তর। যারা চাকরি বদলানোর চেষ্টা করছেন তাদের জন্য এটি শুভ সময় হতে পারে। ব্যবসায় উন্নতি, নতুন বিনিয়োগ বা বড় চুক্তির সম্ভাবনা তৈরি হবে। যাদের ব্যবসা আছে তারা মার্চের শেষের দিকে ধীরে ধীরে লাভ পেতে শুরু করবেন। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন। আত্মবিশ্বাস ও সাহস বাড়বে আপনার। এই সময় নতুন বাড়ি বা গাড়ি কেনার যোগ আছে। অফিসে সিনিয়র অধিকারীদের সমর্থন আপনার সঙ্গে থাকবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ঝোঁক বাড়বে। আপনি যত বেশি দৌড়বেন এবং যত বেশি পরিশ্রম করবেন, আপনার ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে আপনি তত বেশি সাফল্য পাবেন। কর্মস্থলে কারোর সাথে অহেতুক বিরোধ না জড়ানোই ভালো। চাকরি ক্ষেত্রে গসিপ বা রাজনীতিতে জড়িয়ে পড়বেন না। বিনিয়োগের ক্ষেত্রে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। মার্চের শেষে ও এপ্রিলের শুরুতে ধৈর্য ধরে কাজ করুন, কারণ অপ্রত্যাশিত কিছু বাধা আসতে পারে। অর্থের ক্ষেত্রে 29শে মার্চের শনি রাশি পরিবর্তনে আপনার জন্য কি বার্তা আনছে? শনিদেব অর্থের সরাসরি কারক নয়, তবে তার প্রভাব অর্থনৈতিক অবস্থার উপর পড়ে। বিশেষ করে যারা ফাইন্যান্স বা অভিনয় বা ব্যবসায়ীদের জন্য এটি ভালো সময়। ঋণ পরিশোধের সুযোগ, পুরনো ঋণ বা লোন পরিশোধের সম্ভাবনা তৈরি হবে। পাওনা টাকা ফেরত আসতে পারে। সঞ্চয় বাড়ানোর সুযোগ, এই সময় সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, ভবিষ্যতে লাভবান হবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ভবিষ্যতে লাভবান হতে পারেন। কারোর সাথে আর্থিক বিষয়ে ভুল বোঝাবুঝিতে জড়াবেন না। মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবনে এই পরিবর্তন কেমন প্রভাব ফেলবে? দাম্পত্য জীবনে উন্নতি, যারা দাম্পত্য কলহে ভুগছেন তাদের এই সময় সম্পর্ক মেরামতের সুযোগ পাবেন। নতুন প্রেমের সম্ভাবনা, অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। পরিবারের মধ্যে বোঝাপড়া বাড়বে, তবে ধৈর্য ও সতর্কতা দরকার। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে কিছুটা মানসিক চাপ আসতে পারে। পার্টনারের সাথে খোলাখুলি কথা বললে সমস্যা দূর হবে। সম্পর্ককে মজবুত করতে বেশি সময় দিন। পরিবারের নতুন সদস্য আসতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য সন্তান সম্ভবা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সিঙ্গেল, প্রেমের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। মার্চের শেষ থেকে কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, তবে হুট করে সিদ্ধান্ত নেবেন না। অহেতু সন্দেহ ও রাগ এড়িয়ে চলুন। পার্টনারের প্রতি সম্মান ও বিশ্বাস রাখুন। ইগো ও অহংকার দূর করুন, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। কথাবার্তায় সতর্ক থাকুন। হঠাৎ ছোটোখাটো ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। যারা সম্পর্কের ভাঙনের মুখে আছেন তারা ধৈর্য ধরুন। এপ্রিলের পর পরিস্থিতি ভালো হতে শুরু করবে। স্বাস্থ্য নিয়ে কি বলছে শনির রাশি পরিবর্তন? পুরনো কোনো শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ভাই বোনের স্বাস্থ্য সমস্যা থাকতে পারে, তবে তাদের সাথে আপনার সম্পর্ক সৌন্দর্য হয়ে উঠবে। আপনার সন্তানের উন্নতি হবে। আপনার বন্ধু সংখ্যা বাড়বে। পেট সংক্রান্ত রোগ আপনাকে বিরক্ত করতে পারে এবং আপনার বাবা মার স্বাস্থ্য নিয়ে আপনি কিছুটা চিন্তিত থাকতে পারেন। অতিরিক্ত কাজের চাপের কারণে মানসিক ক্লান্তি আসতে পারে। হাড় ও দাঁতের যত্ন নিন, শনির প্রভাব এইসব স্থানে পড়তে পারে ও মাথা ব্যথার সমস্যা হতে পারে। পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। 29শে মার্চ 2025-এর পর থেকে মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকাদের জন্য শুভ রং হচ্ছে গাঢ় নীল ও সাদা। যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে যান তাহলে গাঢ় নীল ও সাদা রংটি আপনার জন্য শুভ। এই রংটি ব্যবহার করতে পারেন। এই পরিবর্তনের সময় শনির কৃপা পেতে কি করা উচিত? বৃহস্পতিবার গরুকে হলুদ বা চানা দান করুন। প্রতিদিন সকালে তুলসী পাতা খেয়ে দিন শুরু করুন, এতে স্বাস্থ্য ভালো থাকবে। কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে নীল বা সাদা পোশাক পরুন। বৃদ্ধ, দরিদ্র, অভাবী মানুষকে সাহায্য করুন। প্রতি শনিবার শনি মন্দিরে কালো তিল ও সর্ষের তেল দান করুন। এই সহজ প্রতিকারগুলি করলে শনির প্রভাব আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। বন্ধুরা, গ্রহ ও নক্ষত্ররা আমাদের জীবনকে প্রভাবিত করে, কিন্তু আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নেন তাহলে 2025 সালে 29 মার্চে শনির এই রাশি পরিবর্তন আপনার জন্য এক আশীর্বাদ স্বরূপ হবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার রাশি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Sourav das astrologer চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক, আপনার হাতে রেখা ও ডেট অফ বার্থ বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে, আবার আসবো নতুন রাশিফল নিয়ে। ধন্যবাদ।